أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ডোমারে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বোড়াগাড়ী ইউনিয়ন বিএনপির দোয়া মাহফিল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং সুস্থতা কামনায় পবিত্র কোরআন খতম এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ডোমার উপজেলার বোড়াগাড়ী ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাত এবং আট নং ওয়ার্ড আয়োজিত বৃহস্পতিবার চার ডিসেম্বর বাগডোকরা জামিয়া আরবিয়া মদিনাতুল উলুম শিয়ালডাঙ্গা মাদ্রাসা এবং এতিমখানায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বোড়াগাড়ী ইউনিয়নের সাত ও আট নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত জামিয়া আরবিয়া মদিনাতুল উলুম শিয়ালডাঙ্গা মাদ্রাসায় এই এতিম বাচ্চা এবং হাফেজ বাচ্চাদের নিয়ে সারাদিনে কোরআন তেলাওয়াত হয়েছে এখানে। এবং আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি অসুস্থতার কারণে এভার কেয়ার হাসপাতালে কঠিন রোগে আক্রান্ত হয়ে উনি জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করে যাচ্ছেন। আমরা আজকে সবাই মন খুলে ওনার জন্য রোগ মুক্তির দোয়া কামনা করব।
আপনারা সকলেই জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকায় এই এতিমখানা হাফেজদেরকে কোরআন খতম ইতিমধ্যে হয়ে গেছে এবং আমরা সাত এবং আট বিএনপি এবং বিএনপির পরিবার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আশা করি আমাদের যে নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে আছে, উনি সমগ্র বাংলাদেশের পেশাজীবী সংগঠন, রাজনৈতিক সংগঠন, দল মত নির্বিশেষে সকলেই দোয়া করছে, করে নাই? দোয়া করছে। এই দোয়ার ওসিলায় আসমান এবং জমিনে মহান রাব্বুল আলামিনের দরবারে কবুল ইনশাআল্লাহ হবে, সকলেই মিলি বলে আলহামদুলিল্লাহ।
দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পবিত্র কোরআন খতম শেষে বিশেষ দোয়া এবং মুনাজাত করেন মাদ্রাসার শিক্ষার্থী এবং দলীয় নেতাকর্মীরা। এর আগে সংক্ষিপ্ত আলোচনা সভায় বোড়াগাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বায়েজিদ হোসেন জুয়েল, সাধারণ সম্পাদক ওমর ফারুক, ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মাহমুদ পারভেজ বসুনিয়া সবুজ, সিনিয়র সহ সভাপতি তানজিমুল হক রুবেল বক্তব্য রাখেন।
বাচ্চাদেরকে, এতিম বাচ্চাদেরকে নিয়ে দোয়া মাহফিল করেছি। ম্যাডামের রোগ মুক্তি কামনায় দোয়া করেছি এতিম বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ যেন এই দোয়া কবুল করেন এবং অতি সত্বর উনি যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন।
কোরআনের পাখিদেরকে দিয়ে কোরআন খতম এবং দোয়া মাহফিলের এই আয়োজন করেছি। আমরা সবাই আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করব, তিনি যাতে অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার আমাদেরকে নেতৃত্ব দিতে পারে। আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের দেশমাতা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ দীর্ঘদিন যাবত, তারই রোগ মুক্তি এবং দ্রুত সুস্থতার জন্যে আমরা বোড়াগাড়ী ইউনিয়ন সাত ও আট নং বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের আয়োজনে।
এছাড়াও উক্ত দোয়া মাহফিলে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ এম রতন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, ওয়ার্ড বিএনপির সভাপতি লুৎফর রহমান, হাবিবুর রহমান হাবিব সহ বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দোয়া করি এবং আশা করি অতি শীঘ্রই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। সকাল থেকে শুরু করে এই এতিম বাচ্চাদের দিয়ে কোরআন খতম করা হয়েছে এবং সন্ধ্যা শেষে মিলাদ মাহফিল হয়ে দোয়া, তার সুস্থতার জন্য দোয়া কামনা করা হলো।
দোয়া করতেছি উনি যাতে অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বলতেছি, সারা বাংলাদেশের লোক সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করতেছে, আমরাও করতেছি। আল্লাহর রহমতে উনি আমাদের মাঝে ফিরে আসবেন আবার আগের মতো।
আলোচনা শেষে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় বিশেষ দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন উক্ত মাদ্রাসার মোহতামিম কারি মোহাম্মদ মাহমুদুল হাসান মিলন।
যাকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন দোয়া খায়েরের আয়োজন করানো হয়েছে রব্বুল আলামিন মাওলা মাবুদ আয় আল্লাহ রব্বুল আলামিন বিএনপি চেয়ারপারসন রব্বুল আলামিন আয় আল্লাহ বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী গো আল্লাহ আয় আল্লাহ রব্বুল আলামিন তার যাবতীয় সমস্যা সমাধান করাই দাও আয় আল্লাহ আপদ বিপদ বালা মুসিবত দূর করাইয়া দাও আল্লাহ কঠিন কঠিন রোগ বালাই ফিতনা ফাসাদ থেকে তুমি হেফাজত করিও আল্লাহ।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।